বন্ধুরা, এই দেখুন, আমি উঠান ঝাড়ু দিচ্ছি বিকেলবেলার। শুভ বিকেল। আপনারা কি করছেন? বিকালবেলার কাজ শেষ আমার, এখনও শেষ হয়নি। আপনাদের কি শেষ হয়ে গেছে? আমার আর একটু আছে। উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে একটু গোবর দেব উঠানে। এই দেখুন, আমাদের বাড়ি। এদিকটা ঝাড়ু শেষ, এখন এ সাইডটা দেব। আজকের ঝাড়ু শেষ আমার। এখন একটু গোবর দিব, সারা বাড়ি একটু গোবর ছিটিয়ে দেব। এই দেখুন, বালতিটাতে একটু জল নিয়ে তারপরে গোবর নেব। এই দেখুন। জল নিয়ে নিয়েছি। এখন একটু গোবর নিয়ে তারপরে জলের মধ্যে গুলিয়ে নেব। এই দেখুন, এখানে গোবর আছে। এই দেখুন।
গোবর গুলে নিয়েছি, এখন একটু একটু করে ছিটিয়ে দেব। এই দেখুন, এখানেই শেষ করছি ভিডিওটা। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন কেমন লাগছে আপনাদের। এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।